আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি পরবর্তী পার্ট নিয়ে আসলাম। তো এখানে আমি আগেই একটি দৃশ্য এঁকে নিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। প্রথম পার্টে কিছু লাইন ড্রয়িং, ওভাল, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ কিছু শেপ এঁকেছিলাম। তো সবার মনে একটা প্রশ্ন যে কেন এটা করা হয়েছিল। তো আমরা ড্রয়িংয়ের শুরুতে এই দাগগুলো প্র্যাকটিস করে নিব। নিলে আমাদের এখন দেখেন একটি ঘর আঁকার জন্য সেই আড়াআড়ি দাগগুলো আমাদের প্রয়োজন। এখানে আমরা কোনো স্কেল ব্যবহার করিনি, সম্পূর্ণ হাত দিয়েই করেছি। যে আড়াআড়ি দাগগুলো আমরা দিয়েছিলাম সেইগুলো দিয়েই আমরা এখন আমরা একটি ঘর আঁকার চেষ্টা করতেছি। আমি একটা ছোট্ট দৃশ্য দিয়েই শুরু করলাম। কিছু দাগ দিয়েছিলাম আমরা লম্বালম্বি, যেটাকে আমরা বলি কষি বা রেখা। দেখেন সেই দাগগুলো এখন আমাদের ঘর আঁকার ক্ষেত্রে দরকার হচ্ছে। তারপরে আরও কিছু দাগ দিয়েছিলাম, যে দাগগুলো ছিল লম্বালম্বি উপর থেকে নিচে, সে দাগগুলো এখন আমাদের এই ঘরটা আঁকার জন্য খুবই জরুরি। তো এভাবেই এই গাছ আঁকার জন্য সেই লম্বা দাগগুলো প্র্যাকটিস থাকলে আর স্কেল দরকার হবে না এখানে। এরপরে কিছু আঁকড়ি কুকড়ি করছিলাম, আঁকা বাঁকা দাগ দিয়েছিলাম। দেখেন সেই দাগগুলো দিয়ে আমরা এখন একটা রাস্তা আঁকলাম। এবং আরও কিছু প্র্যাকটিস করছিলাম, যেটা যেমন বৃত্ত, চতুর্ভুজ, ওভাল। দেখেন এই ওভাল দিয়ে অনেক কিছু করা যায়। আমি যদি একটি ওভাল উপরে বড় করে দেই, আরেকটি ওভাল যদি নিচে ছোট করে দেই, তো একটি গ্লাস হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পানি দিতে গেলে সেখানেও একটি ওভাল দিয়ে আমি পানির আকারটা বোঝানোর চেষ্টা করেছি। তারপরে সেই বৃত্ত, বৃত্ত দিয়ে তো অনেক কিছুই করা যায়, আপনারা সেটা আস্তে আস্তে বুঝতে পারবেন আমার ভিডিওগুলোতে। দেখেন একটি কলস হয়ে গেল, বৃত্ত দিয়ে করলাম। এবং ত্রিভুজ, ত্রিভুজ দিলাম একটা, চতুর্ভুজ দিলাম, দিয়ে একটি ঘর হলো। হ্যাঁ, ওই যে চতুর্ভুজ ঘর হলো, একটি রাস্তা দিলাম। আমরা যে বক্ররেখা দিয়েছিলাম, দেখেন সেই বক্ররেখা দিয়ে একটি ত্রিভুজ দিলাম, লাইন ড্রয়িং দিলাম, বক্ররেখা দিলাম, দিয়ে একটি নৌকা পানিতে ভাসতেছে, একটি ভাসমান নৌকা। তো সেক্ষেত্রে আমাদের লাইন ড্রয়িং প্র্যাকটিস করা খুবই দরকার এবং এটা আমাদের কাজ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।